আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন ধরে আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে কিভাবে বিএমইটি কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারবেন সেটি দেখানোর জন্য। তো তাই নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে এই ভিডিওটি। তো আজকে দেখাবো আপনারা কিভাবে সহজে লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের বিএমইটি কার্ডটি ডাউনলোড করতে পারবেন অথবা চেক করতে পারবেন যে আপনাদের বিএমইটি কার্ডটি আছে কিনা। তো আমি এটা লিঙ্ক কপি করে রেখেছিলাম, তো আমি সেটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সহজে নিয়ে চেক করতে পারবেন। আমরা নেক্সটে ক্লিক করার পরে এখানে যে ওয়েবসাইটটি প্রথমে আসবে OEPRAIMS, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার প্রথমত চাচ্ছে ইন্টার পাসপোর্ট নাম্বার। আপনারা এখানে আপনাদের পাসপোর্ট নাম্বার দিবেন কোনটা, সৌদি আরবে যেটা দিয়ে আপনি প্রবেশ করছিলেন প্রথমে ওই পাসপোর্ট নাম্বারটা দিবেন এখানে, ঠিক আছে? আমি দিয়ে দিব। পাসপোর্ট নাম্বারটি দেওয়া হওয়ার পর আপনারা ক্যাপচার কোডটি দিবেন, ঠিক আছে? না বুঝলে ধাপে ধাপে বললে এটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা এটা বারবার ট্রাই করবেন, সমস্যা নেই। তারপরে ক্যাপচার কোডটি দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট ভেরিফাই এখানে ক্লিক করবেন। দেখেন আমাদের বিএমইটি কার্ডটি চলে আসছে। তো আমি ল্যাপটপ থেকে দেখালাম, আপনারা চাইলে এই সেম লিঙ্কে সেমভাবে আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন, ল্যাপটপ দিয়ে করতে পারবেন, যে কোনো ই দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। সেম প্রসেস, সেম লিঙ্ক, কোনো বেশি কিছু খুব কষ্ট করতে হবে আপনাদের। জাস্ট লিঙ্কে প্রবেশ করবেন, পাসপোর্ট নাম্বার দিবেন, ক্যাপচার কোডটি দিবেন, আপনার কার্ডটি চলে আসবে যদি হয়ে থাকে। এখন যদি আপনি এই লিঙ্কে আপনার কার্ডটি না পান, তা আপনি কি করবেন? আপনি সরাসরি যদি সৌদি আরবে বসবাস করেন, সৌদি আরবের বিভিন্ন শহরে প্রবাসী সেবা কেন্দ্র আছে, আপনি সেখানে যাবেন, 170 রিয়াল নেবে তারা আপনাকে ওয়েস্ট কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত এই কার্ডটি আপনাকে তৈরি করে দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।